রাস্তার পাশে Paltu, Bittu ও Nat একটি বেল্ট নিয়ে খেলা করে চলেছে। তাদের উদ্দেশ্য বেল্টটিকে টুকরো টুকরো করে কাটা। Nat আর Bittu বেল্টটিকে টানা হেঁচড়া শুরু করেছে। দেখা যাক কোথায় যায়। বেলটা টুকরো হয়ে গেল। এক টুকরো Bittu, অন্য টুকরো Nat নিয়ে তাকে টুকরো টুকরো করে এবার কাটবে। কিন্তু পল্টুর এদিকে কোনো ভ্রুক্ষেপ নেই, সে রাস্তার দিকে তাকিয়ে চুপচাপ বসে আছে। জানি না সে কি ভাবছে এখন। আর এদিকে Nat আর Bittu বেলটিকে আপন মনে কাটার চেষ্টা চালাচ্ছে। এ ব্যাপারে আমাদের Bittu খুব উস্তাদ, যে কোনো জিনিসকে টুকরো টুকরো করে কাটার জন্যে। সেইভাবে আপন মনে কেটে চলেছে। এদিকে আমাদের বাড়িতে আর কয়েকজনের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। কালু শুয়ে আছে, আসছে Mickey. তাহলে এখন টোটাল হলো পাঁচজন: কালু, Mickey, Nat, Bittu, Paltu আর শিরো। এই নিয়ে আনন্দে এরা মেতে আছে। এইভাবে এদের দিনগুলো সামনে এগিয়ে চলেছে।